বাংলাদেশ কারিগরি শিক্ষা board, Dhaka. ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, fashion design O textile machine design and maintenance ব্যতীত সকল টেকনোলজি পঞ্চম পর্ব সমাপনী পরীক্ষা। বিষয় general maintenance and utility services 2022 প্রবিধান। বিষয় কোড ২১৮৬১। যাদের বিষয় কোড এটা, তারা দেখতে পারেন প্রশ্নটা। সময় 3 ঘন্টার। অনেক সুন্দর সুন্দর প্রশ্ন, অনেক সহজ। প্রতিরোধী রক্ষণাবেক্ষণ কি? সুন্দর সুন্দর প্রশ্ন এসেছে, অনেক সহজ। দেখতেই থাকুন ভিডিওটা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। খ বিভাগের প্রশ্নে হচ্ছে এক একটায় 2 মার্ক করে 10টা আছে, 10টাতে 20 মার্ক এবং ক বিভাগের 10টাতে এক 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 করে 10টায় 10 মার্ক এবং গ বিভাগে হচ্ছে একটায় 6 করে 5টা লিখতে হবে, 5 ছক 30। এবং খ বিভাগের সবগুলো লিখতে হবে এবং ক বিভাগেরও সবগুলো লিখতে হবে। শুধু গ বিভাগে আছে কয়টা? 1, 2, 3, 4, 5, 6টার মধ্যে 5টা লিখতে হবে। 5টা লিখতে পারলেই 30। তো 5টা লিখতে পারলেই 30। এদিকে 60-এর অ্যান্সার পূর্ণমান 60। তো এখানে যদি 5টা লেখা যায় তাহলে 30 মার্ক পাওয়া যাবে এবং এখানে 10টায় লিখতে পারলে 20, ওইখানে 10টা লিখতে পারলে 10, তাহলে 60 মার্কের অ্যান্সার খুব সহজেই পাওয়া যাবে।